আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে থাকছে ঐতিহ্যবাহী গরুর মাংসের কালা ভুনা রেসিপি। এই রেসিপিটা বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা রেসিপি। আজকে আমার এই রেসিপি করতে কি কি উপকরণ লাগবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর খুবই কম উপকরণ, খুবই অল্প সময় লাগে আমার এই কালা ভুনার রেসিপিটা করতে। আর এই রেসিপিটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার রেসিপি। চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার রেসিপিটা করতে হলে যা যা প্রয়োজন লাগবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই কম উপকরণ আর খুবই অল্প সময়ে আপনি এই কালাভুনার রেসিপিটা তৈরি করতে পারেন। এই রেসিপিটা অসম্ভব মজাদার। দেখে নেওয়া যাক আজকের রেসিপি করতে কি কি প্রয়োজন। এখানে আমি গরুর মাংস নিয়েছি এক কেজি। গরুর মাংসটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ছাড়িয়ে নিয়েছি। একটা প্যানে গরুর মাংস নিয়ে নিব। আজকে কিন্তু এই ঐতিহ্যবাহী কালাভুনার রেসিপিটা আমি হাত দিয়ে মেখেই করব। আপনারা হাত দিয়ে মেখে করবেন, তাহলে একদম আসল স্বাদটাই পাবেন। এখানে আমি আদা পেস্ট নিয়েছি এক চা চামচ আর রসুনের পেস্ট নিব দুই চা চামচ। আর ঐতিহ্যবাহী কালাভুনার রেসিপিতে একটা সিক্রেট জিনিস ব্যবহার করা হয়, সেই জিনিসটা হচ্ছে ডার্ক সয়া সস। সয়া সসটা একটু বুঝে নিতে হবে। এখানে আমি সস নিয়েছি এক চা চামচ। সয়া সস দেওয়ার কারণে লবণটা একটু বুঝে নিতে হবে। এখানে আমি হাফ চা চামচ লবণ নিয়েছি, পরে যদি কম হয়ে যায় পরে দিয়ে দিব, কিন্তু লবণটা সবসময় একটু বুঝে দিতে হবে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেই পেঁয়াজ বেরেস্তাটাই দিব। আমি অফ ক্যামেরাতেই পেঁয়াজ বেরেস্তাটা করে রাখছিলাম। এখানে জিরা গুঁড়া দেব এক চা চামচ। একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। এখানে আমি এক চা চামচ লাল মরিচের গুঁড়া নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়াটা নিয়েছি। গোলমরিচের গুঁড়াটা নিয়েছি কালোটা, আপনারা অবশ্যই গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করবেন। এখানে গরম মশলা নিয়েছি হাফ চা চামচ আর দুইটা তেজপাতা টুকরো করে নিয়েছি। এখানে দারচিনির টুকরা নিব দুইটা আর সাদা এলাচ নিব চার পাঁচটা। ঐতিহ্যবাহী এই কালাভুনার রেসিপি যেমনই সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। পেঁয়াজ বেরেস্তা ভেজে রাখছিলাম, ওই তেলটাই আমি এখানে দিয়ে দিব। এখানে আমি সরিষার তেল নিয়েছি দুই টেবিল চামচ। সরিষার তেলটা অবশ্যই দিতে হবে। আর এখানে আমি রাঁধুনি রেডিমিক্স কালা ভুনার মশলাটা নিয়েছি। এই কালা ভুনার মশলাটা স্কিপ করতে পারেন, তবে কালা ভুনার মশলাটা দিলে ঐতিহ্যবাহী সেই কালা ভুনার মতোই হয়। এখানে দুই প্যাকেট ছিল, বড় প্যাকেট যেটা আছে ওইটা আমি এখন ব্যবহার করব, আর ছোট যে প্যাকেটটা আছে ওইটা হয়ে আসার লাস্ট পর্যায়ে ব্যবহার করব। আপনারা আমার ভিডিও পুরোটা দেখলেই বুঝতে পারবেন। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে মেরিনেট করে নিব। ভালো করে মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নিব, নিয়ে রেস্টে রাখবো এক ঘন্টা। আপনারা চাইলে আরও বেশি রাখতে পারেন, এতে কোনো সমস্যা হবে না, বরং ভালোই হবে। আমার হাতে কম সময় ছিল, এজন্য আমি তিরিশ মিনিট রাখছিলাম। খুব ভালো করে মেশানোর পর আমি রেখে দিব রেস্টে তিরিশ মিনিট।
সময় নিয়ে এই মশলাটা মেরিনেট করতে হবে। দেখুন আমি কিভাবে মশলাটা মেরিনেট করে রাখছি। এবার তিরিশ মিনিট পর আমি রান্না বসিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আগে কোনো পানি ব্যবহার করব না, আগে পানি ব্যবহার করার প্রয়োজনও নাই। আমি নেড়ে দিব কিছুক্ষণ পর পর। কিছুক্ষণ পরেই দেখবেন যে মাংস থেকে পানি ছেড়ে দিবে। তো আগে থেকে পানি ব্যবহার করার প্রয়োজন পড়বে না। কিছুক্ষণ এভাবেই আমি রেখে দিব। গ্যাসটা কিন্তু একদম লো আঁচে রাখছি। এবার একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। দেখুন পানি কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, তেলও ছেড়ে দিচ্ছে, পানিও ছেড়ে দিচ্ছে। এভাবে আমি কিছুক্ষণ করব। আমি এভাবে পনেরো মিনিট করছিলাম, আপনারা এর বেশিও করতে পারেন। বেশি করলে তো সমস্যা নাই, ভালোই হবে। মাঝে মাঝে আমি ঢাকনা সরিয়ে উঠিয়ে উঠিয়ে দেখব যে নিচে লেগে গেছে কিনা। নিচে লেগে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখুন কতটা পানি বের হয়েছে মাংস থেকে। কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিব, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে কয়েকবার করছিলাম আমি। যতক্ষণ না পানিটা ভালোভাবে শুকিয়ে না আসে ততক্ষণ আমি কোনো পানি ব্যবহার করব না। পানি ব্যবহার করার দরকার হবে, কারণ এই গরুর মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে। এখানে আমি গরম পানি নিয়েছি, আপনারা গরম পানি ব্যবহার করবেন, তাহলে কালারটা ঠিক থাকবে।
মাংস সিদ্ধ হওয়ার জন্য যেটুকু পানি প্রয়োজন আমি সেইটুকু পানি ব্যবহার করছি। আমি রান্না করব তিরিশ মিনিট। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিরিশ মিনিট পর ফিরে এলাম। আর পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এবার যে ছোট প্যাকেটের কথা বলছিলাম ওই প্যাকেটের মশলাটাই আমি এখন দিয়ে দিব। এভাবে যদি আমার এই ট্রিক্স ফলো করে একবার ঐতিহ্যবাহী কালাভুনার রেসিপিটা ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে স্বাদের পার্থক্যটা কতটুকু। একবার খেলে কিন্তু বারবারই আপনাদের খেতে মন চাইবে, তাই একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিবেন। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর আবার ফিরে এলাম। দেখুন কতটা পানি শুকিয়ে এসেছে। আমি এইবার খুব ভাজা ভাজা করে এই মাংসটা করব। একটু সময় নিয়ে কিন্তু রাখতে হবে এই মাংসটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবার একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে সরিষার তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনা মরিচ ব্যবহার করব। কালা ভুনার জন্য আমি এই ফোড়নটা দিব। এভাবে যদি একবার দেন তাহলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে পাঁচ ছয়টি শুকনা মরিচ নিয়েছি আর রসুনের কুচি নিয়েছি আর পেঁয়াজের কুচি নিব। নিয়ে খুব ভালো করে ভেজে নিব। একটু কালার চেঞ্জ হয়ে আসলে আমি নামিয়ে নিব। এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। ঐতিহ্যবাহী কালাভুনায় সবসময় সরিষার তেল দিয়ে কিন্তু রান্নাটা করা হয়, তাই সরিষার তেল স্কিপ করলে চলবে না। খুব ভালোভাবে আমি ভেজে নিব।
এইরকম হয়ে আসলে বুঝতে হবে যে হয়ে গেছে আমার পেঁয়াজটা ভেজে নেওয়া। বেশি কিন্তু ভাজার প্রয়োজন নাই, এরকম কালার হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। এইবার ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে দিব এখানে। আমার কিন্তু কালা ভুনার শেষ পর্যায়ে হয়ে এসেছে। শেষ পর্যায়ে কিন্তু আমি এই ফোড়নটা দিয়ে নিব। অবশ্যই এই ফোড়নটা দিতে হবে, না হলে এই ফোড়নটা যদি না দেন তাহলে আসল স্বাদটা কিন্তু বুঝতে পারবেন না, তাই অবশ্যই এই ফোড়নটা দিতে হবে। আর সরিষার তেল দিবেন। কিছুক্ষণ এভাবেই আমি ভাজতে লাগবো। গ্যাসটা কিন্তু একদম লো আঁচে রাখছি। আমি এভাবেই পাঁচ ছ মিনিট ভেজে নিব। আমার বাসার সবাই আমার এই কালা ভুনার রেসিপিটা খেয়ে অনেক প্রশংসা করছে, তো প্রশংসা পেতে কার না ভালো লাগে। তো আপনারাও যদি আমার মতো প্রশংসা পেতে চান আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। শেষ পর্যায়ে দেখুন আমার এই রেসিপিটা কেমন হয়েছে। দেখতেও যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। তাই দেরি না করে একবার হলেও ট্রাই করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।